ঠিক আছে?
আচ্ছা, ওকে,
লাইভ চ্যানেল সব কিন্তু কিন্তু আছে এবং এটার ভিতরে ক্যামেরাও আছে, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা আছে, হ্যাঁ টিভির সাথে সেট করা ক্যামেরা আছে, ক্যামেরা ছাড়াও আছে।
বাহ, ক্যামেরা কি ভাই টিভির সাথে সেট করা না? আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ফ্রেমলেস মডেল, আগে ফ্রেমলেস মডেল ছিল না, এখন কিন্তু ফ্রেমলেস মডেল চলে আসছে। যাই, এরপর আছে ভিশন।
আচ্ছা, ওকে, ভীষণ ব্র্যান্ড,
ভিশন নিয়ে তো আর কোনো কিছু বলার কিছু নাই, ঠিক আছে?
রাইট।
ভিশন আগে ছিল জেড টেন, জেড টেনও আছে, এখন জেড টোয়েন্টি দুই হাজার পঁচিশের মডেল অপটিমাটা জেড টোয়েন্টি।
আচ্ছা, এটাও আছে অপটিমা
গুগল টিভি নিতে চাই কেউ, নোভা ব্র্যান্ডের, গ্যারান্টি কিন্তু পাঁচ বছর,
গুগল টিভি, একদম ফ্রেমলেস, ভয়েস কন্ট্রোল রিমোট, সবকিছু হবে, একদম সবকিছু আছে গুগল টিভি।
হ্যাঁ হ্যাঁ পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহকারে তেতাল্লিশ একান্ন এ।
ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি লেক্সন প্লাস ইলেকট্রনিক্সে। আজকে আমাদের সাথে আছে শাওন ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের জন্য কি কি টিভি দেখাবেন?
আজকে কিন্তু কুরবানি ঈদের অফার চলতেছে, যেহেতু ঈদ সামনে চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেক টিভিতে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকতেছে এবং প্রত্যেক ব্র্যান্ডের টিভি গুলা কিন্তু আজকে আমাদের কাছে আছে। সকল ব্র্যান্ডের টিভি নিতে পারেন এবং রিজনেবল প্রাইসে, একদম সীমিত লাভ, একদম পাইকারি প্রাইসে।
মানে একদম পাইকারি প্রাইসে,
যারা না জানেন, এখানে বৃহত্তর পাইকারি মার্কেট নবাবপুর রোড, কাপ্তান বাজার, এর হচ্ছে এখান থেকে সারা বাংলাদেশের প্রোডাক্ট গুলা ডেলিভারি হয়, ঠিক আছে?
রাইট।
সো সবচেয়ে কম দামে কিন্তু আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা এক পিস নিলেও কিন্তু কম দামে নিতে পারবেন।
হ্যাঁ, এক পিস নিলে আপনি পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন এবং সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের অথেন্টিক। এবং দেখেন এখানে ভিশন আছে, আপনার হায়ার আছে, জেভিকো আছে, মার্ক ভিশন আছে, সবগুলো ব্র্যান্ডের কোম্পানি কিন্তু আমরা প্রোডাক্ট সেল করি। আপনি সকল ধরনের ব্র্যান্ড সকল বাজেট অনুযায়ী আপনি নিতে পারবেন। আরেক আরেকটা চক্র, এখন কিন্তু প্রতারক চক্র কিন্তু খুব বাইরে গেছে, ঠিক আছে?
আচ্ছা,
ফেসবুকে ঢুকলে দেখা যাচ্ছে আমাদের অনেকের ভিডিও না, আমার ভিডিও ম্যাক্সিমাম আমার ভিডিওতে দেখা যাচ্ছে তাদের নাম্বার দিয়া, ঠিক আছে, তারা কিন্তু বিকাশের মাধ্যমে কাস্টমারের কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে, অ্যাডভান্স নিয়ে পরে টিভি দিচ্ছে না। এখন আমরা কিন্তু এক টাকা অ্যাডভান্স নিতেছি না। আপনি টিভি অর্ডার করবেন, আপনার বাসায় টিভি পেয়ে যাবেন, তারপরে কিন্তু টাকা পরিশোধ করবেন টিভি হাতে পেয়া।
মানে প্রতারক জ্বালায় আপনারা হচ্ছে অ্যাডভান্স টিভি বাড়াই দিতেছেন,
অ্যাডভান্স ছাড়া টিভি আছে। এখন যারা টিভি অর্ডার করবেন অবশ্যই আপনারা বুঝে শুনে তারপরে কনফার্ম হয়ে অর্ডার করবেন, যাতে প্রোডাক্ট গেলে আবার আপনারা রিসিভ রিটার্ন যাতে না হয়, লস না হয়।
রিটার্ন যাতে না হয়, আমাদের যাতে লস না হয়,
কারণ আমরা এই সুযোগটা দিচ্ছি, কারণ আপনারা এই সুযোগটা কাজে লাগা যদি ইচ্ছা মতো প্রোডাক্ট অর্ডার করে আবার না নেয়, তাহলে কিন্তু আবার আমাদের লস, তখন কিন্তু আমরা আবার এই সুযোগটাও দিতে পারবো না।
রাইট।
কারণ যেহেতু আপনারা প্রতারণার শিকার হচ্ছেন, টাকা অ্যাডভান্স নিয়ে টিভি দিচ্ছে না, এই কারণে কিন্তু আমরা এই সুযোগটা আপনাদেরকে দিচ্ছি যে আমরা এক টাকা অ্যাডভান্স লাগবে না, আপনার টিভি হাতে পাওয়ার পরে আপনারা টাকা পরিশোধ করবেন।
আচ্ছা ঠিক আছে শাওন ভাই, তাহলে চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, প্রথমে আমরা চব্বিশ ইঞ্চি দিয়ে শুরু করি। চব্বিশ ইঞ্চির স্মার্টও আছে, বেসিকও আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বেসিক, ওকে,
এই যে এটা হচ্ছে বেসিক, চব্বিশ ইঞ্চি বেসিক, ঠিক আছে? চব্বিশ ইঞ্চি বেসিক এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আপনার সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকায়।
হ্যাঁ, সাত হাজার টাকায় চব্বিশ ইঞ্চি বেসিক।
আচ্ছা,
আবার চব্বিশ ইঞ্চি যদি স্মার্ট নিতে চান, এই যে এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি স্মার্ট, হ্যাঁ চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি, এটা হচ্ছে আপনাকে frameless model, trophy, YouTube, Netflix সব কিন্তু এটার ভিতরে আছে।
স্মার্ট টিভি, আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার দুশো টাকায়।
মাত্র আট হাজার দুশো টাকায়
হ্যাঁ, মাত্র আট হাজার দুশো টাকায় কিন্তু চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভিটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন। আচ্ছা,
এরপর যদি আপনি বত্রিশের ভিতরে যান, এই যে বত্রিশ ইঞ্চির ভিতরে মার্ক ভিশন, মার্ক ভিশনে বেসিক আছে, স্মার্টও আছে, ঠিক আছে?
মার্ক ভিশন, আচ্ছা,
মার্কভিশনের বত্রিশ ইঞ্চি বেসিক, এটা কিন্তু বারো বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, নিশ্চিত একদম এক বছরের প্যানেল পাস গ্যারান্টি আছে এই টিভিটাতে।
আচ্ছা, ওকে,
এই টিভিটা বেসিক পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকায় বত্রিশ ইঞ্চি tv ভাই।
হ্যাঁ হ্যাঁ মাত্র দশ হাজার টাকা বত্রিশ ইঞ্চি বেসিক tv পেয়ে যাচ্ছেন। এরা যদি আবার স্মার্ট নিতে চান, স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকায় সেমটাই স্মার্টটা যেটা অ্যান্ড্রয়েড, ওটা এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এরপর ভাই
এরপর যদি আপনি এটা ভয়েস কন্ট্রোল সহ নিতে চান,
মানে এই মার্ক ভিশনের বত্রিশ ইঞ্চি ভয়েস কন্ট্রোল সহ,
ভয়েস কন্ট্রোল সহ ভয়েস কন্ট্রোল সহ নিতে চাইলে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা।
এবং এটা যদি ডাবল গ্লাস নিতে চান, এটা হচ্ছে বারো হাজার টাকা।
হুম, আচ্ছা বারো হাজার টাকায় বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস
হ্যাঁ ডাবল গ্লাস, এই মার্কভিশনের মালটা কিন্তু আমাদের এখানে ডিসপ্লে দেওয়া আছে।
ডিসপ্লে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখলে, হ্যাঁ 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 ডাবল গ্লাস, হ্যাঁ এবং এটা গুগল সহ, পাওয়ার্ড বাই গুগল, গুগল সহ এই টিভিটা আছে।
এটা হচ্ছে ডাবল গ্লাস, এটা ভাঙবে না, কোনো ইয়া নাই না। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার এই এটা এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা Google TV double double glass.
হ্যাঁ চোদ্দ হাজার টাকায় Google TV সহ সহ মার্ক ভিশনের Double glass sound bar সহকারে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একবার খুবই, আপনাদের বাইরে দেবেন, বাচ্চা টাচ্চা যাদের বাসায় থাকে তাদের জন্য কিন্তু এই টিভিটা খুবই উপকার, ঠিক আছে।
হুম, রাইট, এটা হচ্ছে ভাঙবে না, মানে হচ্ছে প্যানেলটা ভাঙবে না।
হ্যাঁ ভাঙবে না, ফাটবে না, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা,
গুগল টিভি যদি নিতে চান, এটা হচ্ছে দুই বছরের প্যানেল গ্যারান্টি, কথা বলছি,
দুই বছরের মানে প্যানেল গ্যারান্টি।
হ্যাঁ দুই বছরের প্যানেল গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ডাবল গ্লাসটা চোদ্দ হাজার পাঁচশো, আর ভয়েস কন্ট্রোল নিলে আপনার পনেরো হাজার পাঁচশো, এক হাজার টাকা বাড়বে, এক হাজার টাকা বাড়বে, ঠিক আছে।
পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে, এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপর ভাই দুই বছরের গুগল টিভিটা এক বছরের।
এটা কিন্তু আবার দুই বছর দুই বছরের গ্যারান্টি করছে মার্ক ভিশন গুগলটা। আর গুগল ছাড়া যেটা, এটা হচ্ছে এক বছরের গ্যারান্টি, বছরের গ্যারান্টি ফ্রেমলেস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হইতেছে কি আপনার এগারো হাজার পাঁচশো, আর ডাবল গ্লাসটা হচ্ছে বারো হাজার টাকা।
আচ্ছা ওকে, আপনারা নাম্বারে কল দিলে আরো বেশি মানে ক্লিয়ার হয়ে যাবেন কোনটা কিরকম।
আপনার মডেল টডেল সবকিছু সেমই থাকবে। হ্যাঁ কোন tv. এরপর দেখতেছেন ওসাকা ব্র্যান্ড আছে, এটাও কিন্তু same rate, ফ্রেমলেস এগারো হাজার পাঁচশো টাকা, ডাবল গ্লাস বারো হাজার টাকা, আর ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল তেরো হাজার টাকা।
আচ্ছা, Osaka brand, ওকে, আচ্ছা তেরো হাজার টাকা।
হ্যাঁ ওসাকা ব্র্যান্ড আছে। এরপর দেখতে পাচ্ছেন আমাদের কাছে সিকু ব্র্যান্ড আছে।
ওকে, সিকো ব্র্যান্ড।
হ্যাঁ সিকু ব্র্যান্ড, এটাও কিন্তু সেম রেট, ডাবল গ্লাসটা বারো হাজার টাকা আর ফ্রেমলেসটা এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম,
যেগুলো মার্কেটে প্রিমিয়াম মডেল, সবগুলো মডেল কিন্তু সিকু ব্র্যান্ড।
সিকো ব্র্যান্ড, রাইট।
এরপর আপনার যে দেখেন general Flag, general flag আছে, সাউন্ড বার সহকারে।
General flag.
এ দেখেন বিশাল বড় একটা সাউন্ড, সাউন্ড বারটা যে এরকম সাউন্ড বার পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এই নিচে সাউন্ড বার আছে, রাইট, ওই যে এরকম সেম।
হ্যাঁ সেম টিভিটা দেখতে পাচ্ছেন, কিন্তু বত্রিশ চল্লিশের মতো ফিল, বিশাল বড় সাউন্ড বার সহ।
আচ্ছা,
এটা চমৎকার এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায় সাউন্ড বার সহ tv.
বারো হাজার টাকা সাউন্ড বার সহকারে এই টিভিটা পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকা। এবং এটা যদি ভয়েস কন্ট্রোল নিতে চান তাহলে হচ্ছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে।
হ্যাঁ সাউন্ড বার সহকারে এই যে দেখছেন বিশাল বড় সাউন্ড বার, এই টিভিটা কিন্তু আমাদের কাছে ফ্রেমলেস মডেল হচ্ছে এটা। আর অনেকে বলতেছে আমরা যে ভিডিওতে tv দেখাচ্ছেন, এটা হচ্ছে ফ্রেমলেস সাউন্ড বারওয়ালা মডেল, আর এটা হচ্ছে ফ্রেমলেস মডেল, ঠিক আছে।
আচ্ছা, ফ্রেমলেস। আচ্ছা, রাইট, জেভিকো।
আর আর এই যে এটা হচ্ছে আপনার ডাবল গ্লাসের মডেল, ঠিক আছে।
ওকে, রাইট, হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের গুলো মডেল গুলা, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমরা কিন্তু অনেক tv আপনার দেখা যাচ্ছে কার্টুনের ভিতরে দেখাই না, ঠিক আছে।
হুম
এরপরে যদি আপনার গ্যারান্টিটা একটু বেশি চান, একটু গ্যারান্টি বেশি লাগবে, ঠিক আছে, তাহলে আপনারা নোভা নিতে পারেন।
হুম নোভা পাঁচ বছর একদম ফ্রেমলেস tv.
নোভার গ্যারান্টি হইতেছে গিয়ে পাঁচ বছর, পাঁচ বছরের গ্যারান্টি, সাত বছরের, হ্যাঁ সাত বছরে কিন্তু সার্ভিসিং ওয়ারেন্টি। এটা সাত বছর সার্ভিসিং ওয়ারেন্টি, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা, সাত বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দেখেন। আচ্ছা,
এবং কোনো সমস্যা হলে আপনার বাসায় যা ঠিক করে দেবে, টিভিটা কিন্তু আমাদের কাছে আনতে হবে না, ঠিক আছে।
ওকে,
এটা আর এই দেখেন টিভিটার ডিসপ্লে কিন্তু আমাদের দেওয়া আছে, দেখেন,
ওই যে নোভা এই সেম টিভিটাই, এটা হচ্ছে ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ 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 ডিসপ্লে দেওয়া আছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহকারে। এটা বাসায় হোম সার্ভিস, মানে আপনার কোনো সমস্যা হবে আপনার বাসায় যা ঠিক করে দিয়ে আসবে, টিভিটা আমার কাছে আনতে হবে না। এটা দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ।
পনেরো হাজার পাঁচশো টাকা আপনার পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহকারে সহকারে মাল পেয়ে যাবে
আচ্ছা, টিভির মূল জিনিসটাই তো হচ্ছে ভাই প্যানেল।
প্যানেল, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আমরা একটু আবার একটু ব্র্যান্ডের দিকে যাই। এরপর আছে ভিশন।
ওকে, ভীষণ ব্র্যান্ড,
ভিশন নিয়ে তো আর কোনো কিছু বলার কিছু নাই, ঠিক আছে।
রাইট।
ভিশন আগে ছিল জেড টেন, জেড টেনও আছে, এখন জেড টোয়েন্টি দুই হাজার পঁচিশের মডেল অপটিমাটা জেড টোয়েন্টি।
আচ্ছা, এটাও আছে অপটিমা,
এটা রেট, এটা কোম্পানির রেট চব্বিশ হাজার তিনশো টাকা, দেখতে চব্বিশ হাজার তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকা।
আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
আর ডিসকাউন্ট কত দিবেন ভাই? কি বলুন ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা, প্রায় ছয় হাজার টাকার মতো ডিসকাউন্ট।
জি ডিসকাউন্ট থাকতেছে এই টিভিটাতে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এরপর আরেকটা হচ্ছে ভিশনের ই ফিফটি এস, এটা হচ্ছে ই ফিফটি এস, এটা হচ্ছে এটার দাম, এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার উনত্রিশ হাজার পাঁচশো, দেখতেছেন, এটা হচ্ছে ই ফিফটি এস মডেল।
ই ফিফটি এস। আচ্ছা, ওই সাইডের লেখা প্রাইস, এটাও তো একদম পঁচিশ সালের লেটেস্ট মডেল,
হ্যাঁ এটা হচ্ছে ই ফিফটি এস মডেলটা উনত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ পঁচিশ সালের মডেল ই ফিফটি এস, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
ই ফিফটি এস বাইশ হাজার টাকার নিচে কোথাও সেল হয় না, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন যে ই ফিফটি এস, এটা কিন্তু বাইশ হাজার টাকার নিচে কোথাও সেল হয় না। আমরা একমাত্র এই টিভিটা দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
হ্যাঁ ঠিক আছে। এটা দেখে আপনি এটা একটু আপনার দেখা দিই, এটা এই যে দেখেন, এই যে পাশে দেখেন,
এই যে দেখেন কোম্পানির রেট কিন্তু লেখা আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা দিচ্ছেন হচ্ছে বিশ হাজার, মানে অলমোস্ট নয় হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই, নয় হাজার টাকা একটা টিভির ডিসকাউন্ট, আপনি চিন্তা করতেছেন?
ডিসকাউন্ট, তাও বত্রিশ ইঞ্চি টিভিতে।
তাও হচ্ছে একদম পুরো অফিসিয়াল সবকিছুই কিন্তু পাবেন।
হ্যাঁ হ্যাঁ বাসা যায় হোম সার্ভিস দিয়ে মাত্র।
ভীষণও কিন্তু একদম বাসায় মনে হয় যে হোম সার্ভিস দিয়ে দেয়। আচ্ছা,
এরপর যেহেতু ভীষণ দেখাচ্ছি, ভীষণ আমরা তেতাল্লিশ ইঞ্চি দেখাইনি, ভীষণে তেতাল্লিশ ইঞ্চি।
ওকে, ভীষণ তেতাল্লিশ ইঞ্চিও আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা শুরু শোরুম প্রাইস।
আচ্ছা,
এটা হচ্ছে ভিশনের ই ফর্টি জেড, হ্যাঁ ই ফর্টি জেড, এই দেখতে পাচ্ছেন ভিশন ই ফর্টি জেড তেতাল্লিশ ইঞ্চি, তিন বছরের গ্যারান্টি সহকারে।
ই ফর্টি জেড, ওকে, এই দেখেন তেতাল্লিশ ইঞ্চি। ওকে, আচ্ছা,
বাসা, এটা কিন্তু বাসা হোম সার্ভিস। এই টিভিটা কিন্তু প্রাইস থাকতেছে আটত্রিশ হাজার পাঁচশো, আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
এটা উনত্রিশ হাজার পাঁচশো, ভাই এত কম।
হ্যাঁ এটা তো হ্যাঁ এটা তো কিন্তু প্রত্যেক টিভিতে কিন্তু আমাদের এখানে ডিসকাউন্ট থাকতেছে কুরবানি ঈদ উপলক্ষে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে হচ্ছে ভিশনের এই যেটা উনপঞ্চাশ হাজার নয়শো আর এন ওয়ান গ্লাক্সি, হ্যাঁ ফোর কে, এই যে ফোর ইয়ার্স প্যানেল গ্যারান্টি সহকারে, হ্যান্ডস ফ্রি ভয়েস, আপনি টিভিতে মানে মুখে বলবেন বলবেন তাই চলে আসবে, রিমোট লাগবে না।
আর এন ওয়ান, এটা তো ওই যে ফোর কে ভাই। আচ্ছা, মুখে যা বলবেন তাই হবে, রিমোট লাগবে না। আচ্ছা,
এই টিভিটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার tv পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার ডিসকাউন্ট।
মানে তেরো হাজার টাকার মতো ডিসকাউন্ট।
এরপরে যাচ্ছে আমাদের কাছে ন্যাশনাল প্যানাসোনিক এবং কেসিও, এটা হচ্ছে ন্যাশনাল প্যানাসোনিক এবং কেসিও, হ্যাঁ কেসিও ব্র্যান্ড এবং হায়ার আছে।
আচ্ছা, এরপর এই যে ন্যাশনাল, কেসিও, আবার হায়ারও আছে ভাই।
ন্যাশনাল প্লাস কেসিও বত্রিশ ইঞ্চি দেখাই, এই যে এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি Google TV, যে Casio powered by Google TV, ঠিক আছে?
আচ্ছা, বত্রিশ ইঞ্চি কেসিও। আচ্ছা, ওকে।
লাইভ চ্যানেল সব কিন্তু কিন্তু আছে, এবং এটার ভিতরে ক্যামেরাও আছে, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা আছে, হ্যাঁ টিভির সাথে সেট করা ক্যামেরা আছে, ক্যামেরা ছাড়াও আছে।
বাহ, ক্যামেরা কি ভাই টিভির সাথে সেট করা না? আচ্ছা, ওকে।
এটা হচ্ছে ফ্রেমলেস মডেল, আগে ফ্রেমলেস মডেল ছিল না, এখন কিন্তু ফ্রেমলেস মডেল চলে আসছে।
আচ্ছা,
এটা এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, এবং এটা গ্যারান্টি কিন্তু প্রায় দুই বছর।
পনেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন স্মুথ একবারে ফোর কে, দেখেন কিন্তু কেসিও ফোর কে
রাইট, হ্যাঁ, ফোর কে লেখা আছে,
লেখাই আছে, ফোর কে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, দুই বছরের গ্যারান্টি সহকারে Google TV.
Google TV.
আর এটা যদি ডাবল গ্লাসটা নেন ষোলো হাজার পাঁচশো টাকা, আর ডাবল গ্লাস ক্যামেরা সহ যদি নেন তাহলে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পর্যন্ত, মানে ক্যামেরা টিভিটা আঠারো হাজার টাকায় হয়ে যাবে, যেখানে news, live T V, action movie, four K video সব কিন্তু এটার ভিতরে দেওয়া আছে, একবার বিল্ট ইন করা আছে।
আচ্ছা, সবকিছুই আপনি দেখতে পারবেন। আচ্ছা,
এবং এটার ভিতরে যদি তেতাল্লিশ ইঞ্চি নেন, এই যে তেতাল্লিশ সেম মডেল কিন্তু কেসিও যেটাই নেন, তেতাল্লিশ ইঞ্চি হচ্ছে কি আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ক্যামেরা ছাড়া, আর ক্যামেরা সহ হয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি
মানে ক্যাশিও ন্যাশনাল প্যানাসোনিক। আচ্ছা আচ্ছা, ক্যামেরা ছাড়া। আচ্ছা, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি আপনার ক্যাসিও বা ন্যাশনাল প্যানাসোনিক যেটাই নেন।
যেটাই নেন। এখন আমরা বত্রিশ ইঞ্চি শেষ করলাম, এখন আমরা তেতাল্লিশ ইঞ্চির ভিতরে, বত্রিশ ইঞ্চির ভিতরে আরেকটা টিভি আছে আমাদের, এই যে Google TV, জেভিকো।
আচ্ছা, জেভিকো
জেভিকোর আপনার গুগল টিভিও আছে, গুগল ছাড়াও আছে। জেভিকোর কম দামে যেটা আছে জে এইট এস, তিন বছরের গ্যারান্টি সহকারে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
আর double glass J ninety S পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা
এটা আর এটা হচ্ছে Google TV, জেভিকোর গুগল টিভিটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Google TV. আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা জেভিকো গুগল।
জেভিকোর গুগল টিভি চার বছরের গ্যারান্টি সহকারে। এবং এটা যদি তেতাল্লিশ ইঞ্চি নেন, এই জেভিকো তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি, এটা এই যে গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি টোয়েন্টি ফাইভ এস, এটা দু হাজার পঁচিশের মডেল, এটা হচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা মাত্র।
এবং জেভিকোর কিন্তু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে, মানে যেমন ভিশনের হ্যান্ডস ফ্রি ভয়েস এবং জেভিকোর হ্যান্ডস ফ্রি ভয়েস আছে, সেম হ্যান্ডস ফ্রি ভয়েস যদি নিতে চান ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জেভিকোরও সেম। আচ্ছা, তেতাল্লিশের মধ্যে ছত্রিশ হাজার পাঁচশো। আর তাহলে ভাই বিশ্বনাথটা কত বলছিলেন?
ভিশনটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা বলছে, সেম প্রাইস, যার যেটা কাস্টমার যেটা পছন্দ নিতে পারেন।
সেম, মানে জেভিকো নিলেও পারেন, আবার হচ্ছে ভিশন নিলেও পারেন।
আর ভিশন নিয়ে নেন, জেভিকোটা কিন্তু আবার কিউএলইডি, ভিশনটা ফোর কে আর জেভিকোটা কিউএলইডি, হ্যাঁ সব কিছু দেখা যাবে, কিছু ক্লিয়ার দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা, কিউএলইডি, কিউএলইডি হলে ভাই মানে একদম পশম টসম যা আছে সব ক্লিয়ার দেখা যাবে নাকি? আচ্ছা আচ্ছা
এরপর আমরা তেতাল্লিশের ভিতরে যাচ্ছি। তেতাল্লিশের ভিতরে একটু কম বাজেটে যা নিতে চাচ্ছেন, মনে করতেছেন বাজেট কম, গ্যারান্টি ওয়ারেন্টিও লাগবে এবং একটু ভালো টিভি দরকার আমাদের কাছে, তাদের জন্য হচ্ছে যে গোল্টাস ব্র্যান্ডটা।
আচ্ছা, ওকে, গোল্ড টাচ ব্র্যান্ড দেখেন একদমই ফ্রেমলেস কিন্তু, তেতাল্লিশের মধ্যে full clear, four K video কিন্তু রানিং চলতেছে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ গোল্টাস ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ রানিং স্মুথলি চলতেছে।
রাইট,
এবং এই টিভিটা কিন্তু আমরা একটা বিশাল ডিসকাউন্টে দিতেছি ভাই।
বিশাল ডিসকাউন্ট দিবেন ভাই।
এই তেতাল্লিশ ইঞ্চি টিভি আমরা দিচ্ছি বত্রিশ ইঞ্চির দামে ভাই।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি টিভি আজকে নিতে পারবেন বত্রিশ ইঞ্চির দামে। কত দিবেন ভাই এটা?
হ্যাঁ এটা দিতেছি ভাই উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি টিভি ভাই।
হ্যাঁ হ্যাঁ উনিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি টিভি, এক বছরের সম্পূর্ণ প্যানেল পাস গ্যারান্টি এবং দশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে
আচ্ছা আচ্ছা, দশ বছরের সার্ভিসিং ওয়ার্কিং সহ।
সহ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা ঈদ অফার।
উনিশ হাজার টাকায়। এটা কিন্তু ঈদ অফার, কুরবানির ঈদ অফার।
তেতাল্লিশ ইঞ্চি টিভি মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা,
আর যদি ভয়েস কন্ট্রোল সহ নিতে চান তাহলে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, বিশ হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল সহ।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল সহ যদি নিতে চান তাহলে বিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এটা।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর যে তেতাল্লিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন গোল্টাস ভয়েস কন্ট্রোল দু জিবি ষোলো জিবি ভয়েস কন্ট্রোল সহকারে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল সহকারে পেয়ে যাবেন গোল্টাস, ঠিক আছে।
গোল্ড টাচ দুই জিবি ষোলো জিবি র্যাম, বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা গোল্ড টাচ
তারপরে যদি আপনি নিতে চান এই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো mango তেতাল্লিশ ইঞ্চি ব্র্যান্ডের টিভি, ঠিক আছে, এটা হচ্ছে চার বছরের প্যানেল গ্যারান্টি সহকারে এটা নিতে পারবেন হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা।
ম্যাঙ্গো টিভি, আচ্ছা ওকে, তিরিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
তারপরে হচ্ছে নোভা ব্র্যান্ড আছে, নোভা নোভা তেতাল্লিশ ইঞ্চি গ্যারান্টি কিন্তু পাঁচ বছরের ভাই, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহকারে তেতাল্লিশ ইঞ্চি নোভা ব্র্যান্ডের এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা
নোভা কত পড়বে ভাই? তেতাল্লিশ ইঞ্চি পাঁচ বছরের, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এবং পাঁচ বছরে কিন্তু বাসায় হোম সার্ভিস পেয়ে যাবেন।
দেখেন হ্যাঁ, এটা কিন্তু এনার্জি সেভিং, মানে হচ্ছে বিদ্যুৎ বিল কম মানে খরচ হবে।
এনার্জি সেভিং, হ্যাঁ, বিদ্যুতের কম খরচ হবে এবং সার্ভিসটা বাসায় বসে পেয়ে যাবেন, ঠিক আছে, আনা নেওয়ার কোনো হ্যাসেল নাই নোভা ব্র্যান্ডের টিভি নিলে, ঠিক আছে।
বাহ, আচ্ছা আচ্ছা, টিভি আনা নেওয়ার কোনো হ্যাসেল নাই। আচ্ছা ওকে
এরপর থেকে এরপর আছে হাইসেন্স আছে, দেখতে পাচ্ছেন হাইসেন্স, হাইসেন্স তেতাল্লিশ ইঞ্চি এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা
ওকে, হাইসেন্স তিরিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
হাইসেন্স। তারপরে
ভাইয়াদের এটা হচ্ছে একটা শোরুম, আর ভাইয়াদের কিন্তু প্রত্যেকটা টিভিরই আলাদা করে গোডাউনে স্টক আছে অনেক।
হ্যাঁ স্টক আছে, জি জি, প্রত্যেক দেখেন এখানে প্রত্যেকটা একটা একটা করে টিভি আপনার আমাদের এখানে রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা রাখা আছে, রাইট।
এরপর এরপর হচ্ছে হায়ারের, হায়ার এটা হচ্ছে ফুল এইচডি একটা, আর একটা হচ্ছে একটা হলো আপনার ফোর কে। ফুল এইচডিটা আপনার একত্রিশ হাজার পাঁচশো আর ফোর কেটা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে হায়ারের কিন্তু আপনার এই যে P seven C hands free voice, যেমন ভিশনার হ্যান্ডস ফ্রি ভয়েস, এটা হলো হায়ারের P seven C hands free voice, এটা পেয়ে যাচ্ছেন আগে ছিল উনচল্লিশ হাজার পাঁচশো, এখন সাঁইত্রিশ হাজার পাঁচশো, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু থাকতেছে হায়ারের এই টিভিতে, ঠিক আছে, হ্যাঁ ঈদ উপলক্ষে।
ও হায়ারের কিন্তু আছে এটা P seven series সাঁইত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা মানে ঈদ উপলক্ষে। আচ্ছা
তারপরে আপনি দেখতে পাচ্ছেন হায়ারের বত্রিশ ইঞ্চি যারা নিতে চাচ্ছেন, তেতাল্লিশ ইঞ্চি দেখেন না, হায়ারের বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে হায়ারের বত্রিশ ইঞ্চি টিভি।
আচ্ছা ওকে,
হায়ারের বত্রিশ ইঞ্চি এই টিভিটা কিন্তু হ্যাঁ ডলবি অডিও, ডলবি অডিও, তারপর H D M I, H D ready, Chromecast built in করা আছে, অল স্ক্রিন।
ডুয়েল অডিও সাউন্ড সিস্টেম আছে। আচ্ছা প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
বিশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস পড়বে, ঠিক আছে,
হায়ার টিভি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিতেছেন ভাই।
দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপর তারপর তেতাল্লিশ ইঞ্চি যদি গুগল টিভি নিতে চায় কেউ, নোভা ব্র্যান্ডের, গ্যারান্টি কিন্তু পাঁচ বছর,
আচ্ছা গুগল টিভি একদম ফ্রেমলেস, ভয়েস কন্ট্রোল রিমোট, সবকিছু হবে, একদম সবকিছু আছে গুগল টিভি।
হ্যাঁ হ্যাঁ পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহকারে তেতাল্লিশ একান্ন এ, এটা প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই? একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন Xiaomi, Xiaomi QLED, ওই যে দেখেন ফোর কে কিউএলইডি Xiaomi বত্রিশ ইঞ্চি, ঠিক আছে, তেতাল্লিশ ইঞ্চি Xiaomi QLED, এটা প্রাইস কিন্তু চুয়ান্ন হাজার নয়শো টাকা।
আচ্ছা Xiaomi TV, আচ্ছা কিউএলডি, right, না তেতাল্লিশ ইঞ্চিটা।
কিউএলইডি মধ্যে এখন Xiaomiটাই আছে বেস্ট, ঠিক আছে, এটা আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা Xiaomi কিন্তু কিউএলইডি টিভিটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কিউএলইডি টিভি।
এরপরে স্যামসাং এর টিভি, এটা দেখতে পাচ্ছেন স্যামসাং এর তেতাল্লিশ তেতাল্লিশ ইঞ্চি, এটা চুয়ান্ন হাজার নশো টাকা শোরুম প্রাইস, আমরা দিচ্ছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। ওকে, স্যামসাং এর এটা কত পড়বে ভাই? আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি,
আচ্ছা ঠিক আছে। তো এরপর ভাই যদি একটু বড় নিতে চাই, যেমন হচ্ছে
বড় নিতে চান পঞ্চাশ ইঞ্চি যদি আপনি নিতে চান জেনারেল ফ্ল্যাগ বা গোল্ড টাচ, পঞ্চাশ ইঞ্চি টিভি কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ ইঞ্চি টিভি।
আঠাইশ হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি টিভি।
এবং পঞ্চাশ আবার পঞ্চাশ ইঞ্চি যদি আপনার নোভা ব্র্যান্ডের নিতে চান, যেটা গ্যারান্টি ওয়ারেন্টি বেশি, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহকারে, পাঁচ বছরের গ্যারান্টি সহকারে পঞ্চাশ ইঞ্চি নোভা ব্র্যান্ডের টিভি নিতে পারবেন ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি tv, পাঁচ বছরের গ্যারান্টি সহ।
পঞ্চাশ ইঞ্চি নিতে পারবেন সহকারে। এবং পঞ্চান্ন ইঞ্চি tv নিতে পারবেন আপনি যদি নোভা ব্র্যান্ডের নেন, তবে ওয়েব ওয়েজ আছে বাউন্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যদি পঁয়ষট্টি ইঞ্চি নোভা ব্র্যান্ড নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে আপনার আটষট্টি হাজার পাঁচশো টাকা ছিল আগে, এখন ষাট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে, ঠিক আছে।
আরো আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন। আচ্ছা ভাই, এই যে বড় বড় tv এগুলা কি আপনারা কুরিয়ার করে পাঠান অনেক দূরে?
হ্যাঁ, এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে পাঠিয়ে দিতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, মানে আপনার Cash on delivery, delivery charge আপনার অ্যাডভান্স করতে হবে না, জাস্ট আপনার প্রোডাক্ট অর্ডার করবেন, নাম ঠিকানা দেবেন, আমরা প্রোডাক্ট হাতে পাইবেন, তারপরে কিন্তু টাকা পরিশোধ করবেন।
আচ্ছা, একদম cash on delivery. আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি অনেকগুলো tv দেখলাম, আপনারা কিন্তু একদম কম বাজেটের মধ্যে আপনার বেস্ট সেরা একটা tv কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো রকম ইনফরমেশনের জন্য অথবা যে কোনো tv আপনার অর্ডার করার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।